সেই নদিয়ার চাঁদ গৌরহরি যখন সন্ন্যাস নিলেন মা, সন্ন্যাসের পর মাতৃ আদেশে প্রভু ফিরে এলেন শান্তিপুরে অদ্বৈত ভবনে। আর সেই শান্তিপুরের অদ্বৈত ভবন হতে শচী মায়ের আদেশ মতো প্রভু গেলেন কোথায়? শ্রীক্ষেত্র পুরীধামে। সেই পুরীধামের মাটিতে দাঁড়িয়ে আজ আমার গৌরহরি অতি প্রাতকাল জগন্নাথ দর্শনে বিভোর। জগন্নাথকে দেখতে দেখতে ভক্তগণের দিকে তাকিয়ে বলছে, ভক্তগণ তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? তোমরা বলো, প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বল,
প্রভাত সময় হল, কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নাম কর নাম বিনা কলি জীবে গতি নাহিয়া। অগো যেই না সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করে নামের সহিতে আছে আপনি শ্রী হরি। নাম
নাম ভজ নাম নাম করো
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি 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 হরিনাম শ্রবণ করতে করতে প্রভুর পশ্চাতে এসে দাঁড়ালেন অগণিত ভক্ত, আর সেই ভক্তের পেছনে এসে দাঁড়ালেন আরেক ভক্ত। ধীরে ধীরে গৌর হরি ভক্তের কাছে এসে বলছে, এই যে কি নাম তোমার? আগে প্রভু, আমার নাম গোবিন্দ ঘোষ। কোথা থেকে এসেছো? দয়াময়, আমি যে সেই অগ্রদ্বীপের মাটি থেকে এসেছি। কার কাছে এসেছো? প্রভু, আমি যে তোমার কাছে এসেছি। আমার কাছে? আমার কাছে কেন এসেছো? প্রভু, আমি যে তোমার সঙ্গী হতে চাই। কি বললে? আমার সঙ্গী? না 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 না, আমার সঙ্গী হতে যেও না। কেন জানো? এ জগতে যেজন আমার সঙ্গী হয় তাকেই প্রত্যেকটা পদে পদে দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়। চলে যাও, সময় থাকতে থাকতে ঘরের ছেলে ঘরে ফিরে যাও। যেই না বলেছে গোবিন্দ ঘোষ ছুটে এসে গৌর হরির চরণটা জড়িয়ে ধরেছে, প্রভু আমি তোমার সঙ্গী হব বলে আমার বলতে যা কিছু ছিল সর্বস্ব পরিত্যাগ করে আমি তোমার কাছে এসেছি। দয়াময়, আমাকে তুমি চলে যেতে বলো না গৌর হরি। গোবিন্দ ঘোষকে দেখবা মাত্রই গৌর হরির পূর্ব লীলার কথা মনে পড়ে গেল। এই গোবিন্দ ঘোষ আর অন্য কেউ নয় মা, তিনি ছিলেন অষ্টসখীর এক সখী, যার নাম রঙ্গদেবী সখী। যেদিন বৃন্দাবনে আমার প্রাণ গোবিন্দ সখীগণকে সঙ্গে নিয়ে যেদিন রাস লীলা করছে মা, এখন সবাই গোবিন্দকে কাছে পেয়ে চিন্তা করছে বধূ আমার। আর যেই না চিন্তা করলো বধূ আমার, গোবিন্দ কি করলেন? সঙ্গে সঙ্গে রাধারানীকে নিয়ে রাসমঞ্চ ছেড়ে অন্তর্ধান হয়ে গেলেন। আর যেই না অন্তর্ধান হয়ে গেলেন মা, সঙ্গে সঙ্গে আমার রাধারানী মনে মনে চিন্তা করছে, দেখেছো এত গোপী থাকতে আমার বধূ আমাকে কত ভালোবাসে, হ্যাঁ এত সখীর মধ্যে থেকে বধূ শুধু আমাকে নিয়ে এলো, না জানি আমার বধূ আমায় কত ভালোবাসে। গোবিন্দ মনে মনে চিন্তা করছে, রাধে আজ আমায় কাছে পেয়ে তোমার মনে অহংকার এলো রাইধনি। শোনো রাধে, এই জগতে আমি যে শুধু তোমার একার নই রাধে, এ জগতে তোমার মতো করে কোনো ভক্ত যদি আমায় ভালোবাসে, এ জগতে তোমার মতো করে কোনো ভক্ত যদি আমায় সেবা দেয়, আমি যে তৎক্ষণাৎ সেই ভক্তের হয়ে যাই। রাধে। রাধারানীর অহংকার গোবিন্দ মেনে নিতে পারল না মা। রাধারানীকে একা ফেলে গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে গেলেন। প্রাণনাথকে হারিয়ে যখন রাধারানী বনের মধ্যে চিৎকার করে কাঁদছে, এমন সময় ওই রঙ্গদেবী সখী রাধারানীর কাছে এসে বলছে, হ্যাঁ রে রাধে, তুই যে বলিস তোর বধূ তোকে এত ভালোবাসে, তা হ্যাঁ রে, তোকে যদি এতই ভালোবাসবে তবে গভীর বনে তোকে একা ফেলে চলে কেন গেল? কিরে রাধে, তোর বধূ যদি আর কখনো ফিরে না আসে? যেই না বলেছে, রাধারানী ক্রোধান্বিত হয়ে বলছে, সখী, আজ আমার এহেন দশায় তুই এমন কথা বলতে পারলি? শোনে রাখ, আমি রাধারানী হয়ে আজ তোকে অভিশাপ দেব। এ জগতে কোনো ভক্ত যদি ভগবানকে কাছে পায়, যদি ভগবানকে কাছে পেয়ে যদি তাকে হারিয়ে ফেলে, তবে ওই ভক্তের মনে কতটা বেদনা, কতটা যন্ত্রণা, তোকেও একদিন আমার মতো ভক্ত হয়েই সইতে হবে। তোকেও একদিন আমার মতো করে ভগবানকে হারিয়ে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদতে হবে। আমি রাধারানী তোকে অভিশাপ দিলাম। সেই রাধারানীর অভিশাপ মাথায় নিয়ে বৃন্দাবনের সেই রঙ্গদেবী সখী কলিযুগে হলেন আমার ভক্ত গোবিন্দ ঘোষ। আর রাধা গোবিন্দ মিলিত তনু আমার গৌর হরি। তাই যেই না মুখ দেখেছে সঙ্গে সঙ্গে পূর্বলীলার কথা মনে পড়ে গেছে। চিন্তা করছে, এই যে গোবিন্দ, সঙ্গী তো তোমাকে করতেই হবে। হ্যাঁ বেশ বেশ, এই যে গোবিন্দ শোনো শোনো, বলি আজ থেকে তুমি আমার সঙ্গী হলে। আর যেদিন থেকে সঙ্গী করে নিল মা, সেদিন থেকেই শুরু হয়ে গেল ভগবানের কাছে ভক্তের পরীক্ষা। হঠাৎ করে একদিন ডেকে বলছে, গোবিন্দ তুমি তো বহুদিন হয়ে গেল এই পুরীধামে এসেছো, তা হ্যাঁ গো, তুমি কি জগন্নাথকে ভালো করে দর্শন করেছো? বলে, প্রভু তুমি কোন জগন্নাথের কথা বলছো? কেন, ওই মন্দিরে যে জগন্নাথ আছে আমি সেই জগন্নাথের কথা বলছি। প্রভু, আরে বাবা, মন্দিরে যে জগন্নাথ সে তো অচল জগন্নাথ, চলতেও পারে না, আবার কথাও বলতে পারে না। <laughs> কিন্তু জানো দয়াময়, আমি যে জগন্নাথ প্রত্যেক দিন দেখি সে চলতেও পারে আবার কথাও বলতে পারে। হ্যাঁ গো গোবিন্দ, এই সচল জগন্নাথ তুমি আবার কোথায় পেলে? শুনবে দয়াময়, শোনো শোনো, তোহ জগন্নাথ এই জগতে কহ অসে
তুহু জগন্নাথ এই জগতে কহ
জগবহী নহি মই ছোর হেমা
হে মাধব বহুত মিনতি করো মোর হে মাধব।
দেয় তুলসী তিল আমার এ দেহ সমান
আর দেয় তুলসী তিলা আমার এই দেহ সমার পিল
দয়া যেন না ছাড়ো মোর হেমা।
হে মাধব বহুত মিনতি করো মোর হে মাধব।
যেই না বলেছে সঙ্গে সঙ্গে গৌরহরিকে ডেকে বলে, দয়াময়, এ জগতে যেই কৃষ্ণ সেই জগন্নাথ, আর সেই হলো আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যেই না বলেছে গৌরহরি মৃদু মৃদু হাসছে। আচ্ছা আচ্ছা বেশ, আচ্ছা গোবিন্দ শোনো, আমার মনে একটু তীর্থ ভ্রমণের বাসনা হয়েছে। হ্যাঁ, তা হ্যাঁ গো গোবিন্দ, তুমি কি আমার সঙ্গে যাবে? তা ভক্তগণ যেখানে মা, ভগবান যেখানে ভক্তও সেখানে, তাই তো? তা আজকে গৌরহরি যাবে তীর্থ ভ্রমণে, এইটা যখন পুরীধামের ভক্তগণ জানতে পারলেন, তারা কেউ কি আর ঘরে থাকে মা? সবাই মহাপ্রভুর সঙ্গে ছুটে যাচ্ছে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে। গৌরহরি সবাইকে ডেকে ডেকে বলছে, এই যে তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, তোমরা
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
নামে বুক ভরে যায় জগত জুড়ায়,
নামে বুক ভরে যায় জগৎ জুড়াই,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
নামে বুক ভরে যায় অভাব মিটাই।
স্বভাব জাগায় মহা সুখে।
তোমরা কৃষ্ণ
তোমরা নিতাই গৌর হরি হরি বল। তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি
সবাই মিলে বাহু তুলে রাধে রাধে।
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
কৃষ্ণ নাম গাইতে গাইতে প্রভু আসলেন কোথায়? পূর্বস্থলী। আর যেই না পূর্বস্থলীতে এসে বলল, গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ, তা হ্যাঁ গো, আমরা কোথায় এসেছি? প্রভু, আমরা যে পূর্বস্থলীতে এসে পড়েছি। বাহ, তাহলে একটা কাজ করো, আজ এখানেই সকল ভক্তের সেবার আয়োজন করে দাও। এখন গোবিন্দ ঘোষের মাথায় হাত পড়েছে। প্রভু বলে কি, হ্যাঁ, প্রভু যেমন সন্ন্যাসী, তার যেমন কিছু নেই, তাহলে আমরাও তো তারই সঙ্গে সঙ্গে, আমাদের কাছেও তো কিছু নেই, তাহলে এত ভক্ত সেবা হবে কেমন করে? কথায় বলে, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেই তো ভাবে, জীবের সময় থাকতে তুমি ভাবো তাকে।
আমরা অনেক রকম চিন্তা ভাবনা করি মা, কিন্তু আমাদের চিন্তায় কিছু হবে না। যেটা তোমার জন্য বরাদ্দ করা আছে সেটাই তোমার কপালে ঘটবে। হ্যাঁ, তা আজকে গৌর হরি এসেছে পূর্বস্থলীতে, তাই কথাটা যখন ভক্তগণ জানতে পারলেন, কেউ কি আর খালি হাতে আসে মা? আমরা ভগবানকে দেখতে গেলে খালি হাতে যাই কি? শাস্ত্র অনুসারে চারটি স্থানে কখনো খালি হাতে যেতে নাই। এক, গুরুদেবের আশ্রমের শিষ্যকে কখনো খালি হাতে যেতে নেই, বা ভগবানকে দর্শন করতে এলে কখনো খালি হাতে আসতে নেই। দ্বিতীয় হলো ভাগবতী আসরে বা হরিবাসরে ভক্তকে কখনো খালি হাতে আসতে নাই। কেন মা? যেমন বাড়িতে আমরা পুজো করিয়ে কি করিস, পুজো করানোর পর ব্রাহ্মণকে দক্ষিণা দিই। কেন দিই? কারণ দক্ষিণাটা না দিলে পুজো করানোর যে ফল সেটা পাওয়া যায় না। তেমন হরিনাম শ্রবণেরও একটা ফল আছে মা, সেই হরিনাম শ্রবণের যে ফল দক্ষিণা প্রদান না করলে সেটা পাওয়া যায় না। তৃতীয়, কোনো বন্ধুর বাড়িতে কোনো বন্ধুকে কখনো খালি হাতে যেতে নেই। দেখো গোবিন্দ যখন গিয়েছিল, সুদামা যখন গোবিন্দের গৃহে গিয়েছিল, মা মোবাইলগুলো সাইলেন্ট করো, এতে আমার অসুবিধা হয়। সুদামা যখন গোবিন্দের গৃহে গিয়েছিল, তার দেবার ক্ষমতা ছিল না মা, এক মুষ্ট চিরা ভিক্ষা করে এনে গোবিন্দ দর্শনে ছুটে গিয়েছিল মা, খালি হাতে কিন্তু যায় না। চতুর্থ হলো শ্বশুরালয়ে জামাইকে কিন্তু কখনো খালি হাতে আসতে নেই। জামাইয়ের মান থাকবে মা? হ্যাঁ, তাহলে এই চারটি স্থানে কখনো খালি হাতে যেতে না। তা আজকে তারা যখন গৌর দর্শনে ছুটে আসছে, তাহলে কেউ কি খালি হাতে আসে? যার যেটুকু সামর্থ্য বাবা, কিছু না কিছু নিয়ে গৌর দর্শনে আসে। গৌর হরি গোবিন্দকে ডেকে বলছে, গোবিন্দ খুব চিন্তায় পড়েছিলে না, এত ভক্ত কি করে সেবা দেবে? আর চিন্তা নেই তো, যাও এইবার রন্ধন করো, বিলম্ব না করে তাড়াতাড়ি রন্ধন করে গৌর হরিকে সেবা দিলে। আর গৌর হরিকে যখন সেবা দিল মা, ওটাকে ঘোরাতে হবে নাহলে থাকবে না। ও দাদাদের ডাক দাও, দাদা এটাকে ব্ল্যাক টেপ দিয়ে আটকে, বারবার খুলে পড়ে যাচ্ছে। তা আজকে যখন মা গোবিন্দ ঘোষ মহাপ্রভুকে সেবা দিলে, অগণিত ভক্ত তারাও প্রসাদ পেয়েছে মা। এখন যখন প্রসাদ পাওয়া হয়ে গেল, এখন গৌর হরি গোবিন্দ ঘোষের কাছে এসে এবার হাতটা বাড়িয়ে দিয়েছে, গোবিন্দ এবার আমাকে দাও। কি দেব প্রভু? এ কি তাও জানো না?
সেবার পরে কি লাগে গো? হ্যাঁ, মুখশুদ্ধি গো, মুখশুদ্ধি। ও প্রভু, এই কথা তুমি বিলম্ব করো না, আমি এক্ষুনি যাব আর আসবো। এই বলে 5 ক্রোশ পথ দূরে গৌর হরির সেবার জন্য গোবিন্দ ঘোষ মুখশুদ্ধি ভিক্ষা করতে যাচ্ছে। কেমন ভাবে মহাজন বলছে, দেখো দেখো, মুখশুদ্ধি মাগিবার তরে গোবিন্দ চলিল,
মুখ শুদ্ধি মাগিবার তারে গোবিন্দ চলিল।
মুখশুদ্ধি মাগিবার তরে গোবিন্দ চলিল।
মুখ শুদ্ধি মাগিবার তারে গোবিন্দ চলিল।
দুইটি হরিতকে মাগিয়া নিল,
দুইটি হরিত কি মাগিয়া আনিল।
দুইটি হরিতকে মাগিয়া নিল।
দুইটি হরিত কি মাগিয়া আনিল।
মুখশুদ্ধি দাও না মোরে, হরে হরে,
মুখ শুদ্ধি দাও
মুখশুদ্ধি দাও না মোরে,
মুখ শুদ্ধি দাও না মরে।
আমার মহাপ্রভুর সেবার তরে মুখশুদ্ধি দাও না মোরে।
আমার মহাপ্রভুর সেবার তরে মুখ শুদ্ধি দাও না মরে।
আজ দুইটি হরিতকে মাগিয়া নিল।
দুইটি হরিত কি মাগিয়া আনিল।
তাহলে কটা হরিতকি পেল মা? দুটো। এখন যেতে 5 ক্রোশ, আবার ফিরে আসতে 5 ক্রোশ, তাহলে 10 ক্রোশের পথ তো আর কম দূরের পথ নয় মা। এই যাওয়া আসা করতে গিয়ে গোবিন্দ ঘোষ খুব ক্লান্ত হয়ে পড়েছে। তা একটা গাছের নিচে যখন বসে বসে বিশ্রাম করছে আর চিন্তা করছে যে গৌর হরি, আজ তো আমি দুটো হরিতকি ভিক্ষা করে পেয়েছি। হ্যাঁ, দুটো হরিতকি প্রভুকে দিয়ে কাজ নেই, না জানি আবার কাল কোথায় যেয়ে বলবে গোবিন্দ হরিতকি দাও, তখন আমি কোথায় পাবো? হ্যাঁ, প্রভু তো আর জানতে পারছে না যে আমি কি দিয়ে কি করব। তাড়াতাড়ি একটা হরিতকি নিজের অঞ্চলে বেঁধে রেখে দিয়েছে। হ্যাঁ, আর একটা হরিতকি হাতে নিয়ে ছুটতে ছুটতে এসেছে, গৌর হরি, গৌর হরি, এই নাও, এই নাও ধরো। প্রভু কোনো কথাই বললেন না, একটা হরিতকি নিয়ে গৌর হরির সেবা করে নিলেন। ভক্তগণকে ডেকে বলছে, ভক্তগণ চলো, আর বিলম্ব নয়, আবার আমাকে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। আবার পূর্বস্থলী হতে সকল ভক্তকে নিয়ে গৌর হরি ছুটে যাচ্ছে বৃন্দাবনের উদ্দেশ্যে। হ্যাঁ, আগে যাচ্ছে গৌর হরি, পেছনে আসছে ভক্তগণ। প্রভাতকালে বদনে গৌর নাম গাইতে গাইতে কি বলছে?